এবার পুতিনের বাসভবনে হামলা ইউক্রেনের, নিন্দায় মোদি ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাসভবন নিশানা করে ড্রোন হামলার অভিযোগ উঠেছে ইউক্রেনের বিরুদ্ধে। এই ঘটনায় মঙ্গলবার উদ্বেগ প্রকাশ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এই ঘটনায় রেগে গিয়েছে। এদিন এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লেখেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাসভবনে নিশানা করার খবরে গভীর উদ্বিগ্ন। তিনি লিখেছেন, বর্তমানে যুদ্ধ থামাতে যে কূটনৈতিক প্রক্রিয়া চলছে, শত্রুতা বন্ধ করে শান্তি প্রচেষ্টার সেটাই কার্যকরী উপায়। কূটনৈতিক পথেই সমস্যা সমাধানের রাস্তা খোঁজার জন্য আমরা সংশ্লিষ্ট সকলের কাছে আবেদন জানাচ্ছি। এই ধরনের পদক্ষেপ এড়িয়ে চলার অনুরোধ করছি সকলের কাছে, অন্যথায় শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা বাধাপ্রাপ্ত হতে পারে। তবে হামলাকারী হিসেবে কোনো বিশেষ দেশের নাম উল্লেখ করেননি মোদী সরকার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় বলেছেন, আমি ঘটনাটিকে একদম পছন্দ করছি না, এটা ঠিক হয়নি। শোনার পর আমি খুব রেগে গিয়েছিলাম। তিনি বলেন, এটা সংবেদনশীল সময়, এখন এগুলো করার সঠিক সময় নয়। কেউ আক্রমণের পাল্টা আক্রমণ করলে এক বিষয়, কিন্তু কারোর বাড়িতে হামলা করা সম্পূর্ণভাবে ভিন্ন বিষয়। এখন এই দুটির মধ্যে কোনোটিই করা উচিত নয়। পুতিনের বাসভবনে ইউক্রেন সত্যি হামলার প্রচেষ্টা চালিয়েছে কিনা তা মার্কিন গোয়েন্দারা খুঁজে বের করবেন বলে হুঁশিয়ারি দেন ট্রাম্প। সম্প্রতি রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই লাভরভ দাবি করেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাড়িতে ড্রোন হামলা করার চেষ্টা হয়েছে। তিনি জানান, আঠাশ থেকে উনত্রিশে ডিসেম্বরের মধ্যে নভগোরোদ প্রদেশে পুতিনের বাড়ি লক্ষ্য করে একানব্বইটি দূরপাল্লার ড্রোন নিয়ে বড় হামলা চালায় ইউক্রেন।